সকাল সকাল কি অঘটন ঘটে যেত দেখো। যে আমি ঠাকুরঘরটা ঝাড় দেবো বলে এসেছি সকালবেলাতে, অমনি ঠাকুরঘরের লাইটের সুইচটা দিয়েছি, আর এই দেখো লাইটটা ভেঙে পড়ে গেছে। মানে আমি একটুখানি দূরে ছিলাম, এক হাত মতো দূরে ছিলাম, নইলে আমার মাথাতেই পড়তো। দেখো ঠাকুর ঘরের লাইট এটা ভেঙে পড়ে গেছে, এই যে গোটা ঘরে কাঁচেময় হয়ে গেল, মানে পুড়ে গেছে ভেতরটা, কালি কালি হয়ে গেছে। সত্যি আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমার ফট করে একটা আওয়াজ হলো, ওই যে ওখানটায় লাগানো ছিল লাইটটা। উফ, সত্যি আমি খুব ভয় পেয়েছিলাম সকাল সকাল একদম।
প্রথমে ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এই যে সবজি দেখছো সবজিগুলো কেটে নিলাম। রুদ্রকে টিফিনে আজকে ম্যাগি বানিয়ে দেব। তো ম্যাগিটা আগে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে এখন দেখছো ফুলকপি, গাজর, আলু এগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। তো হালকা আছে নরম করে ভেজে নেব যাতে ভালো করে সবজিগুলো ভাজা হয়ে যায়। তো একটু ঢাকা দিয়ে আর কি হালকা হালকা করে ভেজে নেব। তারপরে তখন সিদ্ধ করে রাখা ম্যাগিগুলো দিয়ে আর কি করে নেব। তবে কি জানো তো, বেশ ষোলোটা দিন চলে গেল এই যে সকালবেলায় ম্যাগি বানানোর বা টিফিন বানানোর তাড়াহুড়োটা ছিল না। তো অনেক দিন তো ছুটি ছিল, আবার স্কুল খুলে গেছে আজকে থেকে, আবার কিন্তু সকালে একটা কাজ বেড়ে গেল। তো যাই হোক দেখো আস্তে আস্তে কিন্তু ভেজে নিচ্ছি। আর ওদিকে ম্যাগিটা জল ঝরাতে দিয়েছি, জলটাও ভালো ঝরে গিয়েছে। আর এই যে দেখো এদিকে ভাজাটাও খুব ভালো হয়ে গেছে। তাই এই যে ম্যাগিগুলো এখন দিয়ে দিচ্ছি, তারপরে নাড়াচাড়া করে দেব। আর ওই যে ম্যাগির প্যাকেটে যে মশলাগুলো ছিল সেগুলো আর কি দিয়ে দেব। আর এটা হচ্ছে ইউপি ম্যাগিটা, ওই যে লাল লাল মশলাটা হয়, এটা খেতেই বেশি ভালোবাসে আর কি। তো এটা দিয়ে এই যে ঝরঝরে মতো করে দিচ্ছি, এটাইও আজকে স্কুলে নিয়ে যাবে। ওই দেখো কথায় কথায় তোমাদেরকে শুভ সকালই জানানো হয়নি। তো আমার প্রিয় বন্ধুরা শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ম্যাগিটা বানানো হলো, তারপরে আমি একটু ঠান্ডা করতে দিলাম। কারণ কি জানো তো, রুদ্র যে টিফিন বক্সটা নিয়ে যায় ওটা তো প্লাস্টিকের, আর প্লাস্টিকেরটায় গরম খাবার কিন্তু ভরে দেওয়া যাবে না। তবে একটা স্টিলের টিফিন বক্স আছে, ওটা জানো তো ঢাকনাটা খুবই টাইট আর কি, ও খুলতে পারবে না। ও কেন গো, আমরাও মাঝে মধ্যে না খুলতে পারি না, আর খুলতে গিয়ে এমন জোর লাগাতে হয় মানে খাবারটাই পড়ে যায়। তো সেই জন্য ওইটা ওকে আর দিই না, আর প্লাস্টিকেরটাই দিই বলে একটু ঠান্ডা করে ভরে দিই। তো ফ্যানটা চালিয়ে ঠান্ডা করতে দিয়েছি, তো ভাবলাম ওদিকে ঠান্ডা হতে থাক আর এদিকে আমি কাজগুলো করে নিই। তো ঘরগুলো তো আগে ঝাড়ু দেওয়া হয়েছিল, আর এখন ঘরগুলো মুছে নিচ্ছি। তবে চারটে ঘর আগে মুছে নিয়েছি, এখন বারান্দাটা মুছছি। আর বারান্দাটা জানো তো খুব কাদা কাদা হয়ে আছে, কারণ ওই যে বিকেলবেলা তো প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, আর বারান্দাতেই বেশিরভাগ যাওয়া আসা, সেই জন্য বারান্দাটা একটু বেশি পায়ের ছাপ পড়েছিল, তাই ভালো করে মুছে দিলাম। আর হ্যাঁ, কলকাতা থেকে এক দিদিভাই কমেন্ট করেছিলে যে তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে না, প্রচণ্ড রোদ গরম। তো আমাদের এদিকে প্রায় মানে বৃষ্টি হচ্ছে গো, বেশ ভালোই আবহাওয়াটা আছে, ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, আমি এখন সিঁড়িগুলো মুছছি, আর দিদি বোতলে জলগুলো ভরে নিল, মানে কলটা ফাঁকা ছিল, তাই দিদি বলল জলগুলো ভরে রাখি, তাই সকাল সকাল জলগুলো ভরে নিল। আর আমি দেখো সিঁড়িতেও বেশ ভালোই কাদা কাদা ছিল, ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। ঘরটা মুছে ভালো করে হাত পা ধুয়ে এলাম। তারপরে রুদ্র টিফিনটা দেখো ভরে দিচ্ছি। তার আগে আর একটা কাজ করেছি, ওর বইয়ের ব্যাগটা গুছিয়ে নিয়েছি, মানে কি কি সাবজেক্ট আছে না আছে ওগুলো ভরে দিলাম। তারপরে টিফিনটা রেডি করছি। আর দেখো শশা কেটে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। আর রুদ্র শশা খেতে খুবই পছন্দ করে। টিফিন, জলের বোতল, ব্যাগ সব কিছু রেডি করে দিয়েছি। তারপরে আমি চলে এলাম বাসন মাজার জন্য। এখন একটু দেরি আছে গাড়ি আসতে, তো ভাবলাম বাসনটা মেজে নিই, তারপরে তখন রুদ্রসোনাকে ওঠাবো। আর কি জানো তো, ওকে যদি উঠিয়ে দিই ও না আমার পিছু ছাড়বে না যতক্ষণ না স্কুলের গাড়িতে ওকে দিয়ে আসবো। তো হাতে সময় যখন আছে ভাবলাম বাসনগুলো মেজেই নিই। তাই দেখো কলপাড়ের সাইডে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে তো কলে জল চলে এসছে, তাই ভাবছি যে এখানে মেজে নেব, দিয়ে ওখানটাতে কলপাড়ের ওখানে গিয়ে ধুয়ে নেব। তাই আজকে আর কিছুতে করে জল নিয়ে আসিনি গো, সব কিছু মাজা হয়ে যাবে, দিয়ে গুছিয়ে নিয়ে ওখানে চলে যাব, দিয়ে তখন তাড়াতাড়ি করে ধুয়ে নেব। তো চলো তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিই গো, কারণ বাসনগুলো মেজেই কিন্তু রুদ্রকে ওঠাতে হবে। আবার ওঠানোর সময় ও কি বলবে তার নেই ঠিক, কারণ অনেক দিন থেকে স্কুলে যায়নি তো। তো দেখাই যাক কি বলে আর কি।
Good morning.
দেখো রুদ্র একদম সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছে। আর আজকে অনেক দিন পর রুদ্র স্কুলে যাবে। রুদ্র তুমি খুশি স্কুলে যাচ্ছ? হ্যাঁ রুদ্র খুশি, দেখছো তো সবার সাথে দেখা হবে, বন্ধুদের সাথে দেখা হবে। আর দেখো কি সুন্দর লাগছে রুদ্রকে স্কুল ড্রেসটা পরে, একদম রেডি। আমি তো ভেবেছিলাম অনেকদিন যাইনি, আজকে বোধহয় যাবো না বলবে। তো ওকে একবার ডেকেছি, চলো স্কুলে যেতে হবে। উঠে পড়েছে, উঠে ব্রাশ করে নিয়েছে, খাইয়ে দিয়েছি, টিফিন ভরে দিয়েছি। রুদ্র সোনা স্কুলে চলে যাবে এবার নাকি? চলো তাহলে দিয়ে আসি, গাড়ি চলে আসবে তখন। এই দেখো গো, এটা এ করে নিয়ে আসবা।
হুম।
এই দেখো এটা জল টল পাবে তো এটা খারাপ হয়ে যাবে।
এটা ভেঙে গেছে জানো, স্কুলে গেছিলো, দিয়ে এখানে কাচের মতো ছিল, ওটা পড়ে ভেঙে গেছে।
ল্যামিনেশন ল্যামিনেশন করে দিতে হবে।
ঠিক না করলে এই যে চটে চটে যাচ্ছে। বাবা স্কুলে ঢুকে যাবা, তারপরে আর গলায় রাখতে হবে না, ব্যাগে ভরে রাখবা।
হুম।
হ্যাঁ,
আনি আবার পড়ে নেওয়া বাড়ার সময়। হ্যাঁ।
আসার সময় স্কুলের ভেতরে ঢুকলে আর না পড়লেও হবে, ঠিক আছে?
হুম।
নইলে খারাপ হয়ে যাবে, জল টল খাবা তো যখন জল পড়লে পরে। চলো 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 চলো।
তোমরা তো দেখো যে রুদ্ররা গাড়িতে করে স্কুলে যায়। তো কি হয়েছে জানো, পাশের গ্রামে গাড়ি এসছে, দিয়ে কোনো কারণবশত গাড়িটা আর কি আটকে গেছে, এদিকে আর আসা যাবে না। তো সেই জন্য রুদ্রর বাবা ও রুদ্রকে আর তনুশ্রীকে নিয়ে গেল পাশের গ্রামে দিতে। তো যাই হোক, ওদেরকে তো রুদ্র বাবা নিয়ে গেছিলো। তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম। আর বাড়ি এসে আমার স্নান হয়ে গেছে আর পুজোটাও করে নিয়েছি। তারপরে দেখো মুড়ি খেতে বসলাম। আর দিদি আজকে মুড়ি খাবার জন্য পেঁয়াজ ভাজা করেছিল, পেঁয়াজ ভাজা আর চা দিয়ে আমি মুড়ি খেয়ে নিচ্ছি। আর এদিকে দিদি দেখো সবজি কাটছে। ও যে ফুলকপি নিয়ে এসেছিলো, ওই ফুলকপির ডাঁটাগুলো ছিল জানো তো, আর সবজিও ছিল দু একটা দু একটা করে। তাই দিদিকে বললাম আজকে একটু চচ্চড়ি করব। তাই চচ্চড়ি করার জন্য এই যে দেখো সব সবজিগুলো কেটে দিয়েছে, আর ঝিঙেগুলোও আছে, দেখি ঝিঙেগুলোর কি করা যায়। কালকে জানো তো রান্না করতে খুব কষ্ট হয়েছিল, কারণ ওই যে ঘুঁটে ছিল না। তবে কালকে আমি ঘুঁটে আনতে গিয়েছিলাম, যে দিদার কাছে ঘুঁটে নিই, দিদা বাড়িতে ছিল না, তাই ঘুরে এসেছিলাম। তো আজকে আর সে ভুল করিনি, আজকেও গেলাম দিদার বাড়িতে ঘুঁটে আনার জন্য। তো আজকেও দেখছি দিদা বাড়িতে নেই, তবে আজকে দিদার বৌমা আর কি ঘুঁটে দিল। তো দিদার বৌমার কাছে আজকে ঘুঁটে নিয়ে এলাম, দিয়ে দেখো উনুন সালে রেখে দিলাম। তো এই ঘুঁটেগুলো দিয়ে আজকে রান্না করা হবে। ঘুঁটের বস্তাটা নিয়ে এসে উনুন সালে রাখলাম। তারপরে ঘরে গিয়েছিলাম, ঘর থেকে হাঁড়ি কড়াইটা নিয়ে এলাম। এখন হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নেব। আর যেন মাটিটা শেষ হয়ে গেছিলো, এই যে বাটিটায় মাটি রাখা হয় শেষ হয়ে গেছিলো, সকালবেলাতেই আমি ওই যে মাটি ভিজিয়ে দিয়েছি। তবে যেদিনকে ভেজাই সেই দিন যেন তো ভালো লেপা হয় না, মানে একটু মোটা করে হয় না, পিলপিলে ভাবটা আসে না। তো মানে কালকে ভালো লেপা হবে, আজকেরটা ভালো উঠতে চাইবে না জানো তো। তো যাই হোক ভিজিয়েছি যখন আজকে, তো এভাবেই আর কি লেপতে হবে। হাঁড়িটা আগে লেপে নিয়েছি, দিয়ে ওই যে প্রাচীরের মধ্যে তুলে রাখলাম। আর এখন কড়াইটাতে লেপে নিচ্ছি। আর অন্যদিন উনুন ধরিয়ে দিই, দিয়ে লেপি, আর আজকে উনুন ধরাইনি, আগে লেপে নিলাম, তারপরে তখন উনুন ধরাবো। আজকে খড় দিয়ে উনুনটা জ্বালাচ্ছি। খড়ে আগুন ধরালাম, তারপরে উনুনের ভেতরে ভরে দিলাম। আর এখন দেখো একটা একটা করে ঘুঁটে ওই খড়ের ওপরে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ধোয়া হবে, তারপরে জ্বলে যাবে। তো চলো এদিকে জ্বলতে থাক, আর সব কিছু এক এক করে নিয়ে আসি। সমস্ত কিছু দেখো নিয়ে চলে এসেছি, আর ধরেও গিয়েছে, একদিকে হাঁড়ি একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটাতে এদিকে প্রথমে ওই পাঁচ তরকারির জন্য
ওই চচ্চড়ির জন্য আর কি সবজিগুলো ভেজে নেব। সবজিগুলো ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এখন আমি ঝিঙে কেটে নিচ্ছি। ভাবছি একটু তিল ছিল, তিল দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর এদিকে বাবা আবার ডাঁটাও পেড়ে এনে দিয়েছে কয়েকটা। তো যাই হোক, এদিকে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। ওই যে চচ্চড়ি হবে তাই সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তবে বেগুনটা এখন দিচ্ছি না, যদি বেগুনটা আগে দিয়ে দিই বেগুনটা গলে যাবে আর এই সবজিগুলো ভালো ভাজা যাবে না। যেগুলো শক্ত জিনিস সেগুলো আগে ভেজে নিই, তারপরে এগুলো একটু ভাজা হয়ে যাবে তখন বেগুনটা দিয়ে দেব। তো দেখো সবজিগুলো দেওয়ার পর হলুদ দিলাম, দিয়ে এখন লবণ দিয়ে দেব। তারপরে ওই যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে সিদ্ধ করে নেব।
রুদ্র স্কুল থেকে চলে এসছে, আর স্কুল থেকে এলো, এসে একটু বসলো, দিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি। আর ও বলেছিল মা এসে আমি ডিম সিদ্ধ খাবো, তো সেই জন্য ডিম সিদ্ধ করা হয়েছে। দেখো অর্ধেকটা এখন খাচ্ছে, আর অর্ধেকটা যখন ভাত খাবে তখন খাবে। আর ভাগ্নি মা সবার জন্যই করা হয়েছে, ওদের আর কি তিনজনের জন্য করা হয়েছে। তো অর্ধেক করে আর কি ভাত খাবে তখন খাবে, আর এখন অর্ধেক করে খেয়ে নিল। অর্ধেকটা থাক, ভাত খাওয়া তখন খাবা। হ্যাঁ হুম, গোটাটা কি করবো? গোটাটা ঠাম্মি আর ঠাকুর বাবা।
গোটাটা কি করবে? ডিম খেতে ভালো লাগে খুব।
ভাত দেবো, ভাত দেবো? হ্যাঁ এখন খাবা না? কখন খাবা? খিদে পাইনি? একটু পরে খাবা। হ্যাঁ এখন পৌনে একটা বাজছে, একটা পনেরোতে খাবা। কয়েকদিন তো উনুনে দুধ গরম করছিলাম, আর আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছে, আর উনুনে আঁচটা চলে গেছে, আর দুধটা এইমাত্র দিয়ে গেল। তাই ভাবলাম যে আজকে গ্যাসে দুধটা গরম করে নিই। আর গ্যাসে করছি বলে দেখো সসপ্যানটাই করছি, কারণ উনুনে করলে ওই যে সতের বাটি আছে ওটাতে করতে হয়, কারণ ওটা ভালো ঢুকে যায়, এটা তো ঢুকবে না এই ডাকটার জন্য। আর এখানে আবার ওই বাটিটা বসে না, তো সেই জন্য এই সসপ্যানটায় দুধটা গরম করে নিচ্ছি। আর গরমের দিন এখন, এখনই যদি গরম না করে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য মানে এখন দেওয়া মাত্রই দুধটা গরম করে রেখে দিই। আর উনুনে রান্না করি যখন দিয়ে দেয় আর কি সকাল সকাল, তখন রান্না বান্না হওয়ার পরে তখন উনুনে করে নিই। তো যাই হোক চলো দুধটা গরম করে নিই।
ভাত খাওয়ার তোড়জোড় শুরু। এদিকে দিদি লেবু কেটে নিচ্ছে। কবে নেওয়া হয়েছে লেবুগুলো? তিন চার দিন হয়ে গেল, তিন চার দিন হয়ে গেল। লেবু কেটে নিচ্ছে ভাতের জন্য। আর ওদিকে দৈবকি ভাত বাড়ছে, চলো দেখাই কতটাও ভাত বাড়লো।
হুম, দুদিন শাক হলো, তার জন্য আর লেবু খাওয়া হয়নি। আর এই যে দেখো দৈবকীর হোটেল খুলে ফেলেছে।
আজকে তো তোমাদেরকে বলাই হয়নি যে কি কি রান্না করলাম। আজকে রান্না করেছি হচ্ছে এই যে সব রকম সবজি দিয়ে, ফুলকপি ডাঁটা দিয়ে চচ্চড়ি, আর এই যে ঝিঙে আলু, আর হচ্ছে তিল বাটা দিয়ে করেছি পোস্তর মতো করে। একদম আগের দিন তো করেছিলাম, তোমরা কমেন্ট করে বলেছো যে ঝিঙে পোস্ত অত ঝোল ঝোল করবে না, গায়ে লাগা লাগা। আজকেরটা পুরো একদম গায়ে লাগা লাগা, অনেকটাই তিল বাটা দিয়েছি, মানে দেখতে খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি আগে, আর করা হয়েছে আর একটা যে ডাঁটা আলু টমেটো দিয়ে টক, যেটা আমাদের আর কি চাই আর কি গ্রামের মানুষের, সেটা আর কি থাকবেই। তো যাই হোক, এইসবই আর কি রান্না বান্না হয়েছে, তিনটে পদ রান্না হয়েছে। তো এদিকে দেখো বাবার মায়ের ভাগ্নির ভাত বেড়ে নিয়েছি, আর রুদ্র বাবারটা আছে, তো ওদের চারজনের ভাত বেড়ে নিয়েছি। ওদেরকে আগে দিয়ে দিই, তারপরে তখন দিদিরটা আমারটা বেড়ে নেব। তো চলো, আর এই যে ডিম দেওয়া আছে দেখো, তোমাকে বলি অর্ধেক করে খেয়েছে। এই যে ভাগ্নিকে অর্ধেকটা দিয়েছি, বাবাকে অর্ধেকটা, মাকে অর্ধেকটা, রুদ্র বাবা বাদ, রুদ্র বাবা আমি দিদি আমরা তিনজন বাদ। অসুস্থ মানুষ যারা, যারা বাচ্চা তাদের জন্য ডিম সিদ্ধ করা হয়েছে। তো যাই হোক চলো সবাইকে বাইরে বের করে দিই, দিয়ে আমরা আজকের মতো খাওয়া দাওয়াটা করে নিই। আজকে আর খাওয়া দাওয়াটা শেয়ার করছি না গো, আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে নিলাম গো। তারপরে এই যে এঁঠোগুলো পড়ে আছে, এঁঠোগুলো এখন কুড়িয়ে নিচ্ছি। আর এঁঠোগুলো কুড়িয়ে নিয়ে আমি বাসনগুলো নিয়ে বাসনগুলো মাজতে যাব, আর দিদি ঘরগুলো আরেকবার মুছে দেবে। মানে এটাই হয়, দিদি ঘরগুলো মুছে আর আমি এঁঠো বাসনগুলো নিয়ে যাই। তো ওইদিকে দিদি টেবিলটায় আর কি এঁঠোটা কুড়িয়ে নিচ্ছে, মা যেখানে খাওয়া দাওয়া করেছিল। আর এই যে এটা ভাতটা আছে লালির জন্য নিয়েছি, লালিকে দেবো। চলো ওই দিকটা কুড়িয়ে নিই, তারপরে চলে যাব। আর রুদ্র এই যে স্কুলে টিফিন নিয়ে গেছিলো, টিফিন বক্সটা ধোয়া হয়নি, এই যে সিঁড়িতে রাখা ছিল, একেবারে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে চলে আসবো। তো চলো বাসনগুলো ধুয়ে নিয়ে চলে আসি, এটাও আর শেয়ার করবো না। আজকে জানো তো রুদ্র দুপুরবেলা কিছুতেই ঘুমাতে চাইলো না, ওকে এত ভার করে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমালোই না। দিয়ে কী আর করব, ওকে তো বাইরে রেখে আমি তো শান্তিতে থাকতে পারবো না। তো সেই জন্য আমি আর গাটা গড়া দিইনি, আমি আর ঘরে থাকিনি। ও বাইরে বাইরে খেলা করছিল, ওর সাথে সাথে আমিও ছিলাম, কারণ ওকে একা ছাড়ি না। তো ওর সাথে বাইরেই কিছুক্ষণ ছিলাম, ঘরে কিছুক্ষণ খেলা করছিল, তারপরে আবার কাকাদের বাড়ির দিকে গেছিলাম। আর কাকাদের বাড়িতে বেশ অনেকক্ষণই ছিলাম গো। আর এখন বিকেল গড়িয়ে এসছে, তো বাড়ি এলাম। আর ওই যে জামা কাপড়গুলো মেলা ছিল, ওই জামা কাপড়গুলো তুলে নিলাম। দিয়ে দেখো এখানটাতেই ভাঁজ করে নিচ্ছি, এই চৌকির ওপর রাখলাম, দিয়ে এক এক করে ভাঁজ করে নিচ্ছি। আর রুদ্র বসে বসে দেখো আম খাচ্ছে। আর এদিকে দেখো স্কুল ড্রেসটা তো কাচিনি, ও স্কুল থেকে পরে এসেছিলো, দিয়ে একটু রোদে দিয়েছিলাম, তাই ভাঁজ করে রেখে দেব।
সন্ধ্যেবেলায় চা করছিলাম, আর চা করতে করতে দেখো প্রচণ্ড মেঘ করে উঠলো, একদম চারিদিকে প্রচণ্ড মেঘ করেছে, আর সাথে ঝোড়ো বাতাস দিচ্ছে, আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে জানো। আর চা করছিলাম, চা চিনি দুধ সব শেষ হয়ে গেছে। আর সকালে তো সেগুলো লাগবে আর কি, ঘুম থেকে উঠে চা করতে হবে, রুদ্র সকালবেলা স্কুলে যাবে, তো সেই জন্য আমি এখন যাচ্ছি দোকানে। আর জানো তো এই যে মেঘ মাথায় করে যাচ্ছি, বিদ্যুৎ চমকাচ্ছে, কারণ বৃষ্টি যদি হয়ে যায় তাহলে কিন্তু আমাদের গ্রামের দোকানগুলো খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়। তো সেই জন্য এই ঝড় বৃষ্টি, বৃষ্টি নয় আর কি, ঝড়ে আর ওই বিদ্যুৎ চমকানিতে আমাকে যেতে হচ্ছে বাধ্য হয়ে। তো চলো আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি যাই, দোকানটা নিয়ে আসি। আর আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানে শেষ করছি। তোমরা শখ করে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।